কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে ছন্দ মুকুল নামক একটি বই প্রকাশ করলেন পছন্দক বেলা সরকার।
আমি ব্যস্ততার জীবনটা ভালোবাসি, সবসময় কাজ নিয়ে থাকতে ভালোবাসি, যে কোনো কিছু। ছোটোবেলায় খবরের কাগজের মধ্যে ছবি আঁকতাম, যা ছবি আঁকাটা আমার নেশা। ছবি আঁকা হোক, সেলাই হোক, একটা যে কোনো নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসি। এখন চোখে কম দেখি তো, সেই জন্য এখন ছবি আঁকতে বেশি পারি না, ওই জন্য এখন কলম ধরেছি। কলম তো বেশি কথা শোনে না, তার জন্য খুব দুঃখ। যা ভাবি সেটা লিখতে পারি না, উল্টাপাল্টা হয়। ওই
যেটুকু পেরেছে সেটুকু
সবাইকে অনেক ভালোবাসা জানাই।
আমার পাশেই আমার মাসিমার বাড়ি হরিসভায়। উনি আমার মায়ের মতন। ওনার যে ছোট ছেলে, যার ছবি আপনারা বইয়ে দেখলেন, পল্লব, ও একজন ভালো ফুটবল প্লেয়ার ছিল, প্লাস মায়ের কাছ থেকে ছবি আঁকতো, ছবি আঁকা শিখতো, ছবি আঁকতো। ওর আঁকা অনেক ছবি আছে। তো ওনাকে আমি আমার মায়ের মতনই শ্রদ্ধা করি, মায়ের স্থানেই ওনাকে বসিয়েছি। তো আমার প্রেসের নাম হচ্ছে অনিতা প্রিন্টিং প্রেস, ম্যাগাজিন রোডে। দীর্ঘ 35 বছরের প্রেস। 35 বছর ধরে বহু পত্রিকা, বহু গল্পের বই, বহু কবিতার বই আমার প্রেসে প্রিন্টিং হয়েছে। কিন্তু আজকে আমার এই মায়ের এই ছন্দমুকুল বইটা আমার জীবনে প্রথম এরকম ধরনের একটা বই আমি আমার প্রেসে ছাপার একটা সুযোগ পেয়েছিলাম।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 83899888।
77 এই নম্বরে। এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sarada dress house, Deshbandhu market, Coochbehar. পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। 3000 টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832358881 এই নম্বরে।